বলেন সুবহানাল্লাহ। মনোযোগ দিতে হবে এইদিকে, মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে, পক্ষান্তরে এই আলোচনা নিজের মধ্যে অ্যাকসেপ্টেড করতে হবে। তৃতীয়ত এই আমলটা নিজের জীবনের সাথে মিলিয়ে আমল করতে হবে। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস-সাবর। পড়েন সুবহানাল্লাহ। আমি একটু কোরআনের ভিতরে গাঁটতে লাগলাম, কোরআন তেলাওয়াত করতে লাগলাম, কোরআনকে জিজ্ঞাসা করলাম, এরে কোরআন, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নাজিল করেছে আমাদের হেদায়েতের জন্য। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে কি বলেছে? আমি কোরআনকে জিজ্ঞাসা করলাম, এরে কোরআন, সূরাতুল আসরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুত্তাকি বান্দাদের জন্য কি হেদায়েত রেখেছে, আমাদের জন্য করণীয় কি রেখেছে? এই সূরার মধ্যে আমার জন্য, আমার জাতির জন্য, আমাদের সকলের জন্য কি বর্জনীয় রেখেছে কোরআন তুমি বলে দাও। কোরআন বলছে তুমি কি পড়ো না? তুমি আস্তে আস্তে পড়তে লাগো, পড়তে লাগো, পড়তে লাগো। তুমি যেহেতু পড়তে থাকবা, পড়তে থাকবা, একের পর এক আয়াতকে পড়তে থাকবা, একের পর এক আয়াতের পরে অনুবাদ শিখতে লাগবা, আয়াতের অনুবাদের পরে শান নুজুল পড়বা, শান নুজুলের পরে কোরআনের তাফসীর পড়বা, তাহলেই বুঝতে পারবা মহান রব্বে করিম 30 পারার মধ্যে সূরাতুল আসরের মধ্যে কি হেদায়েতের বাণী রেখেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি আস্তে আস্তে গাড়তে লাগলাম, এ কোরআন তোমাকে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছে আমাকে বলে দাও। কোরআনে পড়ে কোরআন বলতেছে তুমি পড়ো ওয়াল আসর, সুবহানাল্লাহ। আটু জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছে ওয়াল সময়ের কসম কাটলাম, যুগের কসম কাটলাম। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলছে আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে কিছু সময় থাকে, ঠিক কিনা? আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ মুহূর্তে আকাশের মধ্যে দেখা যায় লাল বর্ণ হয়ে গিয়েছে, ঠিক কিনা? ওইটা কিছু সময়ের কসম আল্লাহ রব্বুল আলামিন কেটেছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার আলোচনা কি আপনারা বুঝতেছেন? একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, না হলে মজা পাবেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, আমি সময়ের কসম কাটলাম। মুফাসসিরিনে কেরাম বলছে, কোন কোন মুহাদ্দিস বলছে, কোন কোন মুফাসসিরিনে কেরাম বলছে আল্লাহ রব্বুল আলামিন এখানে যোগের কসম কেটেছে। সবচেয়ে থেকে গ্রহণযোগ্য মত যেটা, আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ মুহূর্তে আকাশের মধ্যে কিছু লাল বর্ণ দেখা যায়। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে সেই আকাশের মধ্যে যে লাল বর্ণ দেখা যায়, এই লাল বর্ণের কসম, কিছু সময়ের কসম আমি আল্লাহ রব্বুল আলামিন কাটলাম। সুবহানাল্লাহ। দ্বিতীয় আয়াতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, প্রথম আয়াত কেন আল্লাহ রব্বুল আলামিন কসম কাটলেন সেই ব্যাখ্যাটা পরে করব, আগে আপনাদেরকে অনুবাদ শোনাইব। কোরআনের তাফসীর তিনভাবে করা যায়। কোরআন যেহেতু পড়েছি তাফসীরও করতে পারি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ রব্বুল আলামিন থেকে বড় একটা পাওনা। কিছু তাফসীর করতে পারি ছোট্ট মানুষ, তারপরে আল্লাহ রব্বুল আলামিন তৌফিক কিছুতম দিয়েছে, ওই কিছু সময় থেকে আপনাদেরকে কিছু হেদায়েতের বাণী শোনানোর চেষ্টা করব ইনশা। একটু জোরে বলেন ইনশা। আল্লাহ রব্বুল আলামিন বলছে ওয়াল আসর, সময়ের কসম। দ্বিতীয় আয়াতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বলছে ইন্নাল ইনসানা লাফি খুসর। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছে ইন্নাল ইনসানা লাফি খুসর। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছে সারা পৃথিবীর মধ্যে যতগুলা মানুষ আছে, বাংলাদেশের মধ্যে যদি তাকাও, টেকনাফ হইতে তেতুলিয়া, উত্তর হইতে দক্ষিণ, পূর্ব হইতে পশ্চিম, দুনিয়ার এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেদিকেই তাকাও সবগুলা মানুষই হচ্ছে ক্ষতিগ্রস্তের মধ্যে নিপতিত আছে। পড়েন সুবহানাল্লাহ।
আমরা যদিও বুঝছি, টাকা কামিয়ে রেখে দিচ্ছি 1 লক্ষ পকেটের মধ্যে, আমাদের চাকরি আজকেই শেষ হয়ে গেল, আমরা বুঝছি যে আমাদের ক্ষতিগ্রস্ত মনে হয় নাই, আমরা মনে হয় ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, আমরা মনে হয় চলতে পারবো, ফিরতে পারবো, খাইতে পারবো, ঘুরতে পারবো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছে না না, দুনিয়ার মধ্যে যতগুলা মানুষ আছে সকলেই হচ্ছে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েন। সুবহানাল্লাহ। তৃতীয় আয়াতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বলছে, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তৃতীয় আয়াতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বলছে, শুধু তারা নয়, ক্ষতিগ্রস্তের মধ্যে তারা নয় যারা নিজে সৎ কাজ করে, অসৎ কাজ থেকে অন্যকে নিষেধ করে, নিজে করে অন্যকে নিষেধ করে। অর্থাৎ আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা যদি সৎ কাজ করেন এবং অসৎ কাজ থেকে বিরত থাকেন এবং এই কাজগুলো থেকে সৎ কাজের আদেশ অন্যকে দেন এবং অসৎ কাজের নিষেধ যদি আপনার কণ্ঠনালী দিয়ে বলেন, আপনার হস্ত দিয়ে নিষেধ করেন এবং যেভাবেই হোক নিষেধ করেন, মালিক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, শোনো শোনো, যুগের কসম কাটলাম, সময়ের কসম কাটলাম, আকাশের মধ্যে লাল বর্ণের কসম কাটলাম, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিপতিত হইতে পারে না। পড়েন সুবহানাল্লাহ। এখন আসেন তাফসিরের মধ্যে ঢুকে যাই। আমার তাফসির হচ্ছে সূরাতুল আসর নিয়ে ডানে বামে বলছি, বলবো না, ডানে বামে একটা কথাও বলবো না, আপনারা আলোচনা শুনবেন ইনশাআল্লাহ, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। ওয়াল আসর, আল্লাহ রব্বুল আলামিন বলছে যুগের কসম কাটলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম কাটলাম, কিছু সময়ের কসম কাটলাম। আমি তাফসিরে জালালাইন শরীফের মধ্যে ঢুকে গেলাম। এই আয়াতের তাফসির খুঁজতে গিয়ে আমি দেখলাম আমার আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম কেন কাটলেন। আমরা বর্তমান বাহ্যিক দৃষ্টিতে দেখতে পাচ্ছি, আমাদের চোখ দিয়ে দেখতে পাচ্ছি, মস্তিষ্ক দিয়ে চিন্তা ভাবনা করছি যে দুনিয়ার মধ্যে আমরা চিরস্থায়ী নয়। আমরা কি চিরকাল বেঁচে থাকবো দুনিয়ার মধ্যে? একটু জোরে বলেন, চিরকাল বেঁচে থাকবো? আমাদের কিন্তু বাঁচার কোনো সুযোগ আল্লাহ রব্বুল আলামিন আমাদের যতটুকু হায়াত দান করেছে তার এক সেকেন্ড বেশিও আমরা কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে বাঁচতে পারবো না। চিৎকার দিয়ে বলেন ঠিক কি না? আরও জোরে বলেন ঠিক কি না? আমরা কি বাঁচতে পারবো?
আমাদের দৃষ্টিকোণ থেকে দেখতে পাচ্ছি 5 বছরের শিশু পানিতে ডুবে মারা যাচ্ছে, আবার 10 বছরের শিশুটা বেঁচে থাকছে, আবার 10 বছরের শিশু সেই অ্যাক্সিডেন্টের ভয় হয়ে মারা যাচ্ছে, আবার অন্যান্য সময় দেখছি 25 বছরের যুবকটাও বেঁচে থাকছে, পড়েন না সুবহানাল্লাহ। আবার অনেক সময় দেখতে পাচ্ছি 25 বছরের যুবক আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে, 25 বছরের যুবক ইন্তেকাল করে ফেলেছে, আবার 60 বছরের বৃদ্ধ মারা গিয়েছে। আবার অন্যান্য সময় দেখতে পাচ্ছি 60 বছরের বৃদ্ধ মারা যাচ্ছে, 100 বছরের বৃদ্ধ বেঁচে থাকছে। আবার অনেক সময় দেখতে পাচ্ছি 70 বছরের বৃদ্ধ মারা যাচ্ছে, আবার 100 বছরের বৃদ্ধ মারা যাচ্ছে না। এখন আমার মস্তিষ্ককে জিজ্ঞাসা করলাম, এই মস্তিষ্ক কারণ কি? তুমি একটু কোরআন হাদিস দিয়ে আমাকে বুঝিয়ে দাও, এমন কেন হচ্ছে? কোরআনকে জিজ্ঞাসা করলাম, এরে কোরআন, আমি দেখতে পাচ্ছি মানুষ আসার একটা সিরিয়াল থাকে, আসার একটা যদিও সিরিয়াল আছে, যাওয়ার কেন সিরিয়াল নাই? কোরআন আমাকে ডাক দিয়ে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সুবহানাল্লাহ। আমি কোরআনকে প্রশ্ন করতে লাগলাম, রে কোরআন, কারণ কি আসার একটা যদিও সিরিয়াল আমি পাচ্ছি, যাওয়ার কেন সিরিয়াল নাই? কোরআন মধুর সুরে ডাক দিয়ে বলছে, শোনো, তুমি কি কোরআনকে পড়ো নাই? কোরআন ডাক দিয়ে বলছে, শোনো শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এটা লিপিবদ্ধ করে দিয়েছে, আসার যদিও একটা সিরিয়াল মেনটেন থাকবে, যাওয়ার কোনো সিরিয়াল থাকবে না। হায়াত শেষ হয়ে যাবে, হায়াত শেষ হওয়ার পরেই তোমাকে কবরে যাইতে হবে। যেখানে সাথী নাই, বাতি নাই, যেখানে আলো নাই, বাতাস নাই, তুমি যদি এখন চিন্তা ভাবনা করো, এই উত্তর চন্দন থেকে নরসিংদী সেই বাজারের মধ্যে চলে যাইবা, এটা সম্ভব হবে, কারণ তোমার কাছে অর্থ আছে, তোমার কাছে যাওয়ার দুইটা পাও আছে, তোমার যাওয়ার সুস্থতা আছে। পড়েন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছে, 3.5 হাত মাটির ঘর এমন গহীন, মাটির উপরে দাঁড়িয়ে 3.5 হাত মাটির ঘরের খবর ঠিকঠাক মতন নেওয়া যায় না। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা দেখতে পাচ্ছ মানুষ যে কোনো সময় চলে যাচ্ছে। এই জন্য এই তাফসিরে জালালাইন শরীফের মধ্যে জালালাইন রহমাতুল্লাহ আলাইহি বলছে, ইমাম সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি বলছে, শোনো, দুনিয়ার জমিনের মধ্যে তুমি বেঁচে থাকতে পারবা না। যে কোনো সময় মালাকুল মউত তোমার জানটাকে কবজ করে নিতে পারে, যে কোনো সময় তুমি চলে যাইতে পারো, যে কোনো সময় তুমি চলে যাইতে পারো। তোমার হায়াত কখন শেষ হয়ে যাবে তুমি জানো না। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে, যে কোনো টাইমে আজরাইল তোমার জানকে কবজ করে নিয়ে চলে যাইবে। কিন্তু শুনে রাখো, শুনে রাখো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, পূর্ণাঙ্গ ইমানদার মুত্তাকিন না হয়ে সেই অন্ধকার কবরের মধ্যে তোমরা পদার্পণ করিও না, আসিও না। তাহলে মাটির চাপ, দুই পাশের মাটির চাপ, ডান পাশের মাটির চাপ তোমাদের হাড় উপর এমনিভাবে চাপ দিয়ে ধরবে, চূর্ণ বিচূর্ণ হয়ে বাম পাজরের সাথে মিশে যাবে। আবার বাম পাজরে এমন জোরে চাপ দিবে, ডান পাজরের সাথে হাড়গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে গুঁড়া হয়ে যাবে। দুনিয়ার জমিনের মধ্যে যদি তোমার হাতের মধ্যে একটু ব্যথা পায়, মাথা থেকে নিয়ে পাও পর্যন্ত খোঁজ খবর পেয়ে যায়। এমনিভাবে শরীরের মধ্যে যদি একটু ক্ষত বিক্ষত হয়ে যায়, তোমার কান্নাকাটি চোখ দিয়ে বেয়ে বেয়ে জল বেরিয়ে যায়। কিন্তু কবরের মধ্যে যদি তুমি যাও, কবরের মাটির চাপ এত পরিমাণে ভয়াবহ, তোমার চিৎকার চেঁচামেচি কেহই শুনবে না, তোমাকে ওষুধ বড়ি কেহই আইনা দিবে না। তোমাকে যদি ইমানদার মুত্তাকিন না হয়ে কবরস্থের মধ্যে রাখা হয়, তোমার সওয়াল জবাব মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, তিনটা সওয়াল জবাব তোমার সহজ হবে না। তোমার মাটির চাপ তোমাকে মাটির সাথে মিশিয়ে ফেলবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনাদেরকে আমি একটু প্রশ্ন করতে চাই, মাটির চাপকে আমরা সহ্য করতে পারবো? মাটির চাপ সহ্য করা সম্ভব? আল্লাহ রব্বুল আলামিনের আদেশে মাটির চাপ দিয়ে আমাদের হাড়গোড় ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিবে। এই মাটির চাপকে আমরা সহ্য করতে পারবো ভাই? সম্ভব? একটু জোরে বলেন না, সম্ভব? সম্ভব না। তাই আল্লাহ রব্বুল আলামিন ওই যে বলেছি প্রথমত ওয়াল আসর, সময়ের কসম কেটেছে, সময়ের কসম কেটে আমাদেরকে সতর্কতা বাণী দিয়েছে। এই বান্দারা শোনো শোনো, দুনিয়ার জমিনের মধ্যে তুমি বেশিক্ষণ থাকতে পারবা না, কিন্তু যতক্ষণই থাকবা তোমরা পূর্ণাঙ্গ অবস্থায় প্রত্যেকটা সেকেন্ডের মধ্যে তোমরা মরণের প্রস্তুতি তোমাদের জীবনের মধ্যে গ্রহণ করতে হবে। পড়েন সুবহানাল্লাহ।
সময়ের কসম কেটে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সময় শর্ট, সময় সংক্ষিপ্ত, সময় সংকীর্ণ। এই সময়ের ভিতরে তোমাকে ইমানদার হতে হবে, মুত্তাকি হতে হবে, তারপর হেরজগার হতে হবে, সলেহ হতে হবে, আবেদ হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় একজন বান্দা হতে হবে। আল্লাহ।